সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা হচ্ছে গণেশ চতুর্থীর দিনের ভিডিও। তো আজকে দেখো গণেশ পুজোর আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম। এই ভিডিওটা আমার দুদিন ধরে দেওয়া হয়নি, কদিন ধরে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, যার জন্য কিছু দেওয়াই হচ্ছিল না। তারপরে একদিন তো ফোনের চার্জ ছিল না, মানে সরি নেট ছিল না, ওই জন্য দিতে পারিনি। তো এই দেখো এবারে ঠাকুরকে মোটামুটি রেডি করে নিচ্ছি। আর তারপরে এদিকে তো মোটামুটি সব রয়েছে, রেডি করাই রয়েছে, সব রেডি করব, ওগুলো সব গুছিয়ে রাখা রয়েছে। আর ওদিকে মায়ের সাথে কথা বলছিলাম, তখন মা পুজোটা মোটামুটি অর্ধেক করে দিয়ে গেছে, ঠাকুরকে স্নান টান এগুলো সব করে রেখে দিয়েছে। মা ভোগ করতে যাবে বলে বললো যে তুই এদিকটা একটুখানি করে নে ঠাকুর পুজোটা, আমি একটুকে ভোগ করতে চলে যাই। তো মা ভোগ করতে চলে গেল, সেটাই মাকে জিজ্ঞেস করে নিলাম যে মা কী কী করে নিয়েছে, তো সেগুলো। তো আমি এবার শুধু পুজো করে নেবো সেটাই, হ্যাঁ ওইটাই আর কি। তো আমি পুজোটা করে নেবো, ঘরে যে নিত্য পুজো করি সেটাই তাই করে নিতে হবে না, তো ওটা করে নেবো, করে নিয়ে তারপরে এদিকে গণেশের সব কিছু রেডি করব। তো চলো এগুলো সব করে নিই। তো এবারে দেখো পুজো করে চলে এসেছি, এবারে এদিকে সব গণপতি বাপ্পার সব রেডি করছি। এই ঘটে তো জল দিতে পারবো না, মোটামুটি ধূপা ধান ধূপা ওগুলো সব দিয়ে রেডি করে রেখে দিলাম। আর ওদিকে মা আবার থালা চেয়েছিল, মা ভোগ করছিল, যেহেতু ভোগ বানাচ্ছিল সেহেতু মাকে থালাটা দিয়ে চলে এলাম। এবার বাকিগুলো আমি সব রেডি করে নিচ্ছি। এবার বোনও পাশে বসেছিল, বোনের সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে কাজ করছিলাম। এদিকে হাজব্যান্ড ছিল, সবাই মোটামুটি ছিল, কেউ যখন যেটা যখন লাগছে তখন সে সেদিকে কাজে চলে যাচ্ছে। এখন এই মুহূর্তে আমি আর বোনই মোটামুটি বসেছিলাম, বসে বসে সব কাজগুলো করছিলাম। এদিকে তো জানোই পুজোর অনেক কিছু জোগাড় যত্ন থাকে, সেগুলো করছিলাম, করা ওগুলো সব করে নিয়ে এবার ঠাকুরের সিংহাসনটা গুছিয়ে নিচ্ছি। ওদিকে ধুতিটা রয়েছে, ধুতিটা মাঝখানে রাখা রয়েছে, আর বাকিগুলো এবার ফুল টুল দিয়ে ভালো করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ দেখো এটা তো অপরাজিতা ফুল দিয়ে সাজিয়ে নিলাম। এবারে জবা ফুলের মালাটা আছে, জবা ফুলের মালা দিয়ে সাজিয়ে নেবো। সব ফুলের মালা ঠালা দিয়ে সাজিয়ে সাজিয়ে তারপরে আবার কী করি দেখো, দেখতে থাকো পরপর। তো এই দেখো সাজিয়ে নিলাম। এইটা হচ্ছে মালা না কি, এটা আমি কিছুতেই বুঝতে পারছিলাম না যে কীভাবে দেবো। তারপর এটা দেওয়ার পরে দেখছি পেছন দিকে একটা দড়ি রয়েছে, তারপরে দেখছি না এটা একটা মালা। তো ওটাকে তারপরে মালার মতন করে পরিয়ে দিলাম। কীভাবে পরাবো সেটাই বুঝতে পারছিলাম, এটা নতুনত্ব একটা দেখলাম।
তো এরকমভাবে দিচ্ছিলাম, দিয়ে তারপর ভাবলাম ভালো লাগছে না, নিচে ধান, এটা শুধু ধুব্বা দেওয়া, ধুব্বা আর মাঝখানে ফুল দিয়ে করা, খুব সুন্দর ছিল এই মালাটা। তো এইবারে দেখো এবার ফল কাটতে বসে গেছি। আমটা সেই স্টিকার লাগানো থাকে না, ওই স্টিকারটা লাগানো ছিল, ওইটাকে তুলে দিচ্ছিলাম। তো এবারে আমটা কেটে দিচ্ছি। মোটামুটি আমার সব মোটামুটি গুছিয়ে নিয়েছি, ফুলের মালা ঠালা পরিয়ে দিয়েছি। এদিকে দেখো ফুল রেডি করে রেখেছি, ওইদিকে সব মোটামুটি নৈবেদ্য সাজানো ওগুলো সব মোটামুটি করে সেরে নিয়েছি। এবার লাস্টে একদম ফলটা কেটে নিচ্ছি। আগে ফলটা কাটলে পরে সেই কালো কালো হয়ে যাবে, ওই জন্য আগে থেকে কাটিনি, ওটা লাস্টে একদম সব কিছু সারার আগে, মানে সারার পরে তারপরে ফলটাকে কেটে নিচ্ছি। তো এবারে দেখো ফল কেটে চলে এলাম, এদিকে সব ফেলতে চলে যাচ্ছে একদিকে, আর এদিকে বোনের বড় ছেলেটা ভিডিও করছিল যে ওর মেসো নারকেল ফাটাচ্ছে। তো আমার হাজব্যান্ড আর কি নারকেল ফাটাচ্ছিলো, ওইটাই দেখো ভিডিও করছে আবার ওরা, ওইটাও আমি দিয়ে দিলাম, ওটা আর কেটে দিলাম না। আর এবারে দেখো এদিকে প্রদীপগুলো সাজাতে চলে এসেছি। এটা হচ্ছে দুয়ারের যে প্রদীপ, সেটা দিয়ে প্রথমে সাজিয়ে নিলাম। তারপরে এগুলো সব তেল দিয়ে সাজাবো, যেহেতু দুয়ার ঘরটা ওখানে তেল দিলাম। আর এদিকে প্রদীপটাতেও তেল দিয়ে সাজাবো, আর পঞ্চপ্রদীপটা শুধু ঘি দিয়ে করেছি। আর এদিকে দেখো মা ভোগ করছিল, এদিকে পোলাও বানিয়েছে মা, তারপরে 5 রকম ভাজা, পায়েস, ফুলকপি আলুর তরকারি, এগুলো সব বানিয়েছে। এই ভিডিওটা করে দিয়েছে বোনের বড় ছেলেটা, ওই ঘুরে ঘুরে ভিডিওগুলো করে দিয়েছে। তো একটা ভিডিওর মধ্যেই তো সব কিছু তোমাদেরকে দিতে পারবো না, তখন তোমাদের আর দেখতে ভালো লাগবে না, তখন তোমরা বিরক্ত হয়ে যাবে যে এত বড় ভিডিও, অনেক বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা, ওই জন্য কেটে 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 করে দেবো তোমাদেরকে। তো তোমরা দেখো আমাদের কীভাবে কী পুজোটা করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো মা পুজো করছিল, এইবার দেখো পুজো শুরু হয়ে গেছে, তো দেখে নাও। এবার পুজোতে ভাই বসেছিল। এবছরই আমাদের প্রথম গণেশ পুজো হচ্ছে ঘরে, ভাইয়ের অনেক দিনের ইচ্ছা ছিল।
গঙ্গে প্রসীদ প্রসীদ প্রসীদ।
ওম প্রসীদ প্রসীদ প্রসীদ।
কাকে? বাবারা বেলপাতা করছে।
প্রদীপটাকে প্রজ্বলন করো, মন্ত্র বলে পর বলবে। ওম শুভং ভবতু কল্যাণম আরোগ্যং পুষ্টি বর্ধনম আত্মতত্ত্ব প্রবোধায় জ্যোতিরূপ নমস্তুতে।
ওম শুভং ভবতু কল্যাণম আরোগ্যং পুষ্টি বর্ধনম আত্মতত্ত্ব প্রবোধায় জ্যোতিরূপ নমস্তুতে।
হে দীপ জ্যোতি রূপস্তম কর্ম সাক্ষিজ্য বিঘ্নকৃত যাবৎ কর্ম সমাপ্তিশ্চাজিতে চিত্রূপিণী মহামায়ে দিব্যতেজ সমন্বিতে তিষ্ঠ দেবী শিখা মধ্যে তেজ বৃদ্ধি কুরুষ্ব মে।
হে দীপ জ্যোতি রূপস্থ কর্ম সাক্ষিজ্য বিঘ্নকৃত যাবৎ কর্ম অপরাজিতে চিত্তরূপিণী মহামায়ে দিব্যতেজ সমন্বিতে ইষ্টদেবী শিখা মধ্যে তেজবৃদ্ধি পুরুষমে।
দেখো গণপতি বাপ্পার পুজো করতে ভাই বসেছিল। তো চলো অনেকটাই দেখিয়ে দিলাম, মোটামুটি 6 মিনিটের ভিডিও হয়ে গেল আজকে। তো চলো আজকের মতো এখানেই টাটা, কালকে চলে আসবো আর বাকি ভিডিওটা নিয়ে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর লাস্টে কমেন্টে লিখে দিও জয় গণপতি বাপ্পার জয়। তো চলো আজকের মতো টাটা।